আজকে কার্তিক পূজা, এই অনুষ্ঠানটি অনেক বড় আয়োজন করা হয়েছে। সাধারণত কার্তিক পূজায় এত বড় অনুষ্ঠান হয় না। কার্তিক পূজা উপলক্ষে এখানে ভক্তবৃন্দদের জন্য প্রসাদ রান্না হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে উপস্থিত সকল ভক্তবৃন্দদের প্রসাদ দেয়া হবে। পাশেই সবজি কাটার কাজ চলছে, এখানে সবজি কাটাকাটি চলছে।
এখন রাত, এখন আমরা কার্তিক পূজার প্রসাদ বিতরণ করব।
ইতিমধ্যে প্রসাদ রান্না হয়ে গেছে, প্রসাদ বিতরণের জন্য সবাই প্রস্তুত। এদিকে ভক্তবৃন্দ সবাই বসে আছে প্রসাদের অপেক্ষায়। অনেক ভক্তবৃন্দর আগমন ঘটেছে এখানে। ভক্তবৃন্দদের এখন প্রসাদ বিতরণ করা হবে। প্রসাদ বিতরণ কাজ শুরু করার জন্য সবাই খুব ব্যস্ততায় কাজ করছে। এই শীতের দিনেও অনেক ভক্তবৃন্দর আগমন ঘটেছে। এখন রাত প্রায় বারোটা। এখন ভক্তবৃন্দদের মাঝে প্রসাদ বিতরণ করার কাজ চলছে। সবাই অনেক কষ্ট করে প্রসাদ পেতে আসছে। সবার মাঝে কত সুন্দর পরিবেশে প্রসাদ বিতরণের কাজ চলছে দেখুন। আসলে কার্তিক পূজা উপলক্ষে এত সুন্দর একটা অনুষ্ঠান আসলে হয় না, যেটা আজকে হলো। এই ভাইটি আমার খুব পরিচিত, আমার ভিডিও করা দেখে হয়তো বা লজ্জা পাচ্ছে। দেখুন। এ ভাই, একটু কথা কওয়া যায় তোমার সাথে?
হ্যাঁ,
ভাই, এটা কি প্রসাদ দিচ্ছ তুমি?
এটা হলো কার্তিক ঠাকুরের হলো নাড়ু।
নাড়ু।
এই যে দিবাশিস দিলাম, তুমি তোমারটাও নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, তো দাও।
এই যে এই নিরামিষ, এটা এটা এটা।
ভালো আছেন দাদা? কোথা থেকে আসছেন দাদা?
দাদা, আমরা আসছি অনেক দূর থেকেই। তা এটা কি প্রসাদ দাদা?
এই যে যে আলো চালে যেটা বলে।
আলো চালের প্রসাদ না?
লাগবে?
না, দেন, সবার দেন না।